মাত্র 3000 টাকার মধ্যে কমোড পাওয়া যাইতেছে, তাও আবার এগুলি সেকেন্ড হ্যান্ড,
তাও এগুলি সেকেন্ড হ্যান্ড, একদম ফ্রেশ মাল, কোনো টোটা ফাটা আপনার কোনো বাঙ্গা রিজেক্ট না আপনার।
একদম ফ্রেশ।
তারপরে যে স্টারের মাল আছে আপনার, হ্যাঁ এগুলি আপনার একদম নতুনের মতোই, সেম নতুন, মানে দেখতে নতুনের মতোই, আপনার বোঝার কোনো উপায় নাই।
স্টারের এগুলি কত করে বিক্রি করতেছেন, কিরকম ফ্ল্যাশিং সিস্টেমটা কি? হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে এগুলি পুরাতন, আপনার শুধুমাত্র 3000 টাকা, মাত্র 120 টাকা প্লাস্টিকের ঝর্ণা।
আচ্ছা, প্লাস্টিকের ঝর্ণা মাত্র 120 টাকা।
হ্যাঁ, তাও আবার 3 বছরের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হচ্ছে গিয়ে মেসার্স সুমাইয়া ট্রেডার্সে, আর কথা বলবো হচ্ছে গিয়ে সেনেটারী আইটেম নিয়ে। আর এই স্যানিটারি আইটেমগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যানিটারির যাবতীয় সব আইটেম পাওয়া যাবে, কিরকম প্রাইসে পাওয়া যাবে আগে এটা একটু বলেন।
জি ইনশাল্লাহ, সকল প্রকার আইটেম আছে। প্রাইস আপনার সর্বনিম্ন 2500 টাকাতে শুরু করে কমোড সর্বোচ্চ 15,000 20,000 টাকা পর্যন্ত আছে।
মানে কম দাম থেকে শুরু করে একদম বেশি দাম পর্যন্ত কি কি আইটেম আছে আপনার কাছে ভাই?
জি জি জি। এই কমোডগুলি হচ্ছে গ্লোরি, ঠিক আছে?
আচ্ছা, গ্লোরি,
এই কমোডগুলি 3000 টাকা করে।
হ্যাঁ,
এই যে একটা কমোড, এগুলি হলো 3000 টাকা।
আচ্ছা
এই যে আরেকের এই কমোডগুলি হচ্ছে আপনার 4000 5000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আরেকের, এগুলি আরেকের।
হ্যাঁ, তারপরে এই যে কোটো থাইল্যান্ডের প্রোডাক্ট, কোটো জেড প্লাস, এগুলি হচ্ছে আপনার 6000 টাকা করে।
আচ্ছা, কোট্টোর 6000 টাকা। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কিছু কি আছে আলামিন ভাই?
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, আপনার 8 বছরের গ্যারান্টি আছে।
8 বছরের গ্যারান্টি কোনটার দিতেছেন?
ফিটিংস গ্যারান্টি 8 বছর, অল প্রোডাক্ট।
ফিটিংস এর 8 বছরের, অল প্রোডাক্ট। বাহ, খুবই সুন্দর ভাই। আরো অনেক প্রোডাক্ট দর্শক, এখানে অসংখ্য অসংখ্য হাই কমোডের কালেকশন আছে। আমরা একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের ভিডিওটার সাথে থাকুন। ভাই
তারপরে এই যে এই জায়গায় কমোডগুলি আছে আপনার, এগুলি হচ্ছে 3000 টাকা করে। পুরান মার্কেটে আসবেন, পুরান মাল কিনবেন, পুরান মাল কিনলে আপনার লাভ কি, কম দামে ভালো মাল।
ভালো মাল আসলে, কারণ 3000 টাকার মধ্যে হাই কমোড পাওয়া যাচ্ছে, এটা অনেক বড় একটা বেনিফিটে বলিয়ে। যাদের হচ্ছে গিয়ে হাই কমোড না, শুধু স্যানিটারি সকল আইটেম এখান থেকে একদম এই প্রাইসে পাওয়া যাবে।
হ্যাঁ, স্যানিটারি এখানে আপনি পুরাতন ফিটিংস পাইবেন, স্টক লটের প্রচুর পরিমাণে ফিটিংস আছে, ring towel, tissue box, towel rail, rack towel rail, তারপরে সেলফ, আপনার অল এভরিথিং ফিটিং যা আছে, আউট ফিটিংস বলতে যা আছে, এক কথায় মানে আউট ফিটিং যা আছে, স্যানিটারি মালামাল, পুশ শাওয়ার, বেসিনের কল, আপনার ঝর্ণা, ঠিক আছে, সকল প্রকার ঝর্ণা আপনি সবই আপনি স্টক লটের হ্যাঁ হ্যাঁ ডিসপেন্সার এগুলি পাইবেন।
আচ্ছা, হ্যাঁ, অল, হ্যাঁ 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 হ্যাঁ, সব হচ্ছে এইখানে। আরো অসংখ্য হচ্ছে গিয়ে হাই কমোডের কালেকশন আছে ভাই। একটা একটা করে একটু প্রাইস গুলি বলেন আর একটু দেখান ভাই। এই প্রাইস গুলি কিরকম, এই হাই কমোডের প্রাইস গুলি কিরকম?
এই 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 কমোডগুলি হলো আপনার 3500 টাকা।
3500 টাকায়, মাত্র 3500 টাকায়।
হুম হুম।
বাহ, এটা এরপরেরটা
এরপরে তো 3500। এই যে এইগুলি হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ
ওয়াও, মানে মোটামুটি এই রেঞ্জের মধ্যেই পাবে কি সব হাই কমোড গুলি?
হ্যাঁ, এরকম আপনার আবার যদি কিছু পুরাতন মাল আছে যেরকম এইগুলি যদি, হ্যাঁ হ্যাঁ, এই কমোড গুলি, এগুলি হলো হচ্ছে আপনার স্টক লটের মাল, ঠিক আছে?
হ্যাঁ, যেমন এই যে এই কমোড গুলি একটু মনে হচ্ছে একটু এক্সপেন্সিভ, এই কমোড গুলি কিরকম? হ্যাঁ,
এগুলি পাবে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকায়। এগুলি নতুন কিনতে গেলে কিরকম প্রাইস পড়বে ভাই?
হ্যাঁ, এগুলি হচ্ছে আপনার নতুনই, মানে স্টক লটের, দেখা গেছে আপনার ওই যে আপনার একদম ফ্রেশ কন্ডিশনের মাল আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলি অনেক কমে,
আচ্ছা, বুঝতে পারছি। এটা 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 কোন কোম্পানির ভাই?
এগুলি জার্মানি,
জার্মানি কোম্পানির। এই এরপর একটা কিরকম প্রাইস রাখতেছেন?
এই সেম প্রাইস, এগুলি সেম প্রাইস।
সেম, এই রতে যা আছে মোটামুটি এগুলি সেম প্রাইস 8000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এই কমোডগুলি 7000 টাকা, ঠিক আছে?
এই কমোডটা 7000 টাকা। এগুলি ফ্ল্যাশিং সিস্টেম কি ভাই?
জার্মানি, ঠিক আছে? এগুলি হচ্ছে আপনার jet plus hydraulic seat cover, আপনার অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর এগুলিরই আপনি হচ্ছে গিয়ে গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে গিয়ে 10 বছরের।
এই যে 8 বছরের গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি আছে মাল বেঁধে, ঠিক আছে?
আচ্ছা, মাল ভেদে হচ্ছে গিয়ে গ্যারান্টিটা।
গ্যারান্টি।
বাহ, এখানে আরো দেখতেছি ভাই, আরো এক্সপেন্সিভ পদের।
এই যে আরেকের একদম দেখা গেছে আপনার একদম, আপনারা যারা ওই যে সরকারি প্রজেক্টের কাজ করেন, কন্ট্রাক্টর বা আপনারা ডেভেলপার কোম্পানি, এগুলি একদম নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম নতুনের মতো, বোঝার কোনো উপায় নাই, শুধুমাত্র 3500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 3500 টাকায় কমোড।
আবার একটু আধটু দেখা গেছে আপনার পুরাতন মালের মাঝে যে ইউজ হয়েছে রাশ বোঝা যাবে, ওইগুলি 3200 টাকা, কিন্তু এরকম ফ্রেশ প্রোডাক্ট নিলে 3500 টাকা, 300 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 3500 টাকা। বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এই
তারপরে আপনার ওই যে এখানে আরো কমোড আছে দেখেন, এই কমোডটা শুধুমাত্র এই যে একটা ওয়ান পার্ট কমোড 5000 টাকা, ঠিক আছে?
ওয়ান পার্ট কমোড 5000 টাকায়
হ্যাঁ, এটা ওই যে কুরবানি উপলক্ষে, ঈদ উপলক্ষে ধামাকা অফার, 7000 টাকা।
ধামাকা অফার,
হ্যাঁ, 7000 টাকার কমোড 5000 টাকা।
5000। এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবেন?
এটা 8 বছরের ফিটিংস গ্যারান্টি আপনার।
হ্যাঁ,
তারপর আমরা নেওয়ার সময় একটা ফাইনাল ওয়াশ করে দিয়ে দিব।
ফাইনাল ওয়াশ করে দিয়ে দিবেন। বাহ, দর্শক যাদের হচ্ছে গিয়ে পুরনো পুরনো হাই কমোড না, পুরনো বেসিন, হাই কমোড থেকে শুরু করে যাবতীয় যে কোনো জিনিস প্রয়োজন, ইভেন কম প্রাইসের মধ্যে, তারা এখানে আসতে পারবেন।
একদম।
ইভেন খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ভাই এইখানে এই রর এগুলি কত করে? এই রতে
এইগুলি আপনি 3200 টাকা করে,
3200। এই যে এই রর আমরা যা দেখতেছি এগুলি সব 3200 টাকা।
3200 টাকা।
কালার কি চুজ করা যাবে? বিভিন্ন কালারের দেওয়া যাবে না?
সাদা অফ হোয়াইট, সাদা অফ হোয়াইট,
এগুলি সাদা অফ হোয়াইটের মধ্যেই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সাদা অফ হোয়াইট।
বাহ, খুবই সুন্দর। মোটামুটি আমরা ধরতে পারি 3000 3200 টাকার মধ্যেই মোটামুটি এখান থেকে হাই কমোড নিয়ে যেতে পারবে।
হ্যাঁ
বাহ, তুমি সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন ভাই?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, আর ডেলিভারি চার্জের বিষয়টা যদি একটু বলতেন, ডেলিভারি চার্জ কিভাবে কি করতেছেন?
ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার আগে দিতে হবে, আর এটা এলাকা ভেদে আপনার দেখা গেছে দামটা আসবে, পরিবহনের মাধ্যমে আমরা পাঠায় দেব।
আচ্ছা, পরিবহনের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন, তাই তো? বাহ, খুবই সুন্দর।
জি।
ভাই এখানে আরো কিছু হচ্ছে আয়নার কালেকশন দেখতেছি, এই আয়নাগুলি কিরকম প্রাইস রাখতেছেন, কি আছে বেশি?
এই যে এই আয়নাগুলি 2500, 2000, এটা কত বড় আয়না 2000 টাকা, মানে আপনি কল্পনা করতে পারবেন না যে হ্যাঁ না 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 না, একটা ফ্ল্যাটের আপনি কেনাকাটা করলে ম্যাক্সিমাম অলমোস্ট আপনার 20 থেকে 30 হাজার টাকা সেভ হয়ে যাবে
মানে সব সেকেন্ড হ্যান্ড, কিন্তু বোঝাও যাবে না সব নতুনের মতো, তাই তো? সেফ হয়ে যাবে। বাহ, একটা ফ্ল্যাটে।
একটা ফ্ল্যাটের।
ভাই এখানে হচ্ছে কি আপনার ইয়ে দেখতেছি, বেসিনের কালেকশন দেখতেছি আপনার, এগুলি কি রকম প্রাইস?
এগুলি স্টক লটের একদম নতুন মার্কো পোলো, এগুলো হচ্ছে আপনার 3000 টাকা করে।
হ্যাঁ,
কত সুন্দর সুন্দর বেসিন দেখেন, এই যে হ্যাঁ, এই যে এই পর্যন্ত, হ্যাঁ 3000 টাকা করে।
আচ্ছা, এগুলি সব 3000 টাকা করে। আচ্ছা, এগুলি এই পর্যন্ত 3000 টাকা,
হ্যাঁ, এই যে আর একের কত বড় বেসিন 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, এটা বোঝার কোনো উপায় নেই যে এটা পুরাতন, ঠিক আছে, কিন্তু এটা পুরাতন, ঠিক আছে।
বাহ, পুরাতন, রাইট। বাহ, খুব
বিশাল বড় একটা বেসিন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। বাহ,
এই যে একটা অনেক স্টাইলিং বেসিন, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
তারপরে এই যে এটা বলে আরেকের কেরালা মডেল, ঠিক আছে, কত সুন্দর বেসিন, মাত্র 1700 টাকা, 1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকায় বেসিন। বাহ,
এই যে একটা বেসিন আছে, ঠিক আছে, 1400 টাকা, ফাহিম কোম্পানি 1400 টাকা, ঠিক আছে, 1400 টাকা।
কি কোন ভাই, 1400 টাকায়? বাহ, খুবই সুন্দর। এখানে আরো অসংখ্য বেসিনের কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ, প্রচুর বেসিন আছে আপনার 1400, এই যে এগুলি 1400 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলি কত করে? এই যে ছোট এগুলি?
ছোট আরেক কোম্পানি তো, এটা 1500 টাকা।
হ্যাঁ, এটা 1500 টাকা।
হুম
আচ্ছা, আর একে কোম্পানির মাল এমনিতেও ভালো কোম্পানি।
হুম এইগুলি ভিক্টোরিয়া যে 2000 টাকা।
এগুলি কত করে ভাই? 2000 টাকা করে।
2000।
মানে এক কথায় বলতে পারি 2000 টাকা,
এই যে হ্যাঁ, এই যে গ্লোরি কোম্পানি আছে, বিএসএফ আছে, এগুলি হচ্ছে আপনার দেখা গেছে 1200 টাকা করে, 1200 টাকা অনেক, হ্যাঁ 1200 টাকা।
1200 টাকা। ভাই বলেন কি, মানে 1000 1200 মানে 4-5 হাজার টাকা নিয়ে আসলেই
হ্যাঁ, এই যে এই বেসিনটা আপনার 1000 টাকা।
1000 টাকায় বেসিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকায় বেসিন।
বাহ, খুবই সুন্দর ভাই, মানে বোঝার কোনো কায়দা নাই এটা নতুন না পুরান। খুবই সুন্দর। মানে এক কথায় বলতে গেলে 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসলে বাড়ির কমোড থেকে শুরু করে সব নিয়ে যেতে পারবে এই দোকান থেকে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আদার্স ফিটিংস সব আছে এখানে।
আদার্স ফিটিংস এই যে আপনার প্লাস্টিকের মাঝে নিলেও নিতে পারবে, আপনার এই প্লাস্টিকের সকল প্রকার মাল আছে, বিগ cock, হ্যাঁ পিলার কক, পুষর, বিগ কক, ঝর্ণা, আপনি এইদিকে ঝর্ণা টর্ণা সবই আছে, আপনি দেখতে।
আচ্ছা, shower tower, push shower tower সব। বাহ, মানে এর চেয়ে কমে আর হইতে পারে না ভাই।
জি না, এই যে আপনার ঝর্ণা আছে মাত্র 120 টাকা প্লাস্টিকের ঝর্ণা।
প্লাস্টিকের ঝর্ণা মাত্র 120 টাকা,
হ্যাঁ, তাও আবার 3 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি সহ।
হ্যাঁ, গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ।
ওরে বাহ, খুবই সুন্দর ভাই। আরো প্রোডাক্ট আছে অসংখ্য। দর্শক এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে এটা হচ্ছে আমেরিকান এম্বাসি নতুন বাজার বলে, নতুন বাজার আমেরিকান এম্বাসির পাশে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
রুট নাম্বার হচ্ছে আপনার 3-এ, আর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
হ্যাঁ, মোবাইল কন্টাক্ট করে আসতে পারবে। বা তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে স্যানিটারি ফিটিংস, হাই কমোড থেকে শুরু করে বেসিন, এরপরে হচ্ছে গিয়ে আপনার কি বলে এগুলো আয়না থেকে শুরু করে যাবতীয় স্যানিটারি আইটেমের যাবতীয় যে কোনো জিনিসের প্রয়োজন, তারা এখানে আসতে পারবেন।
হ্যাঁ।
সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড, ইভেন বলতে পারি হচ্ছে গিয়ে এর চেয়ে কমে আসলে আর পসিবল না। তো দর্শক আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।